নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের একটা খুবই আমাদের হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ একটি বই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, এই আমাদের ধর্মগ্রন্থটি শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কর্তৃক বিরচিত। এই বইটি আমার বাবা আমাকে পড়তে বলেছিলেন যে এই বইটা আমি তোর জন্য রেখে গেলাম, ওই বইটা তোর যখন সময় হবে একটু দেখবি, পড়বি। এটা আমাদের হিন্দু ধর্মের একটি খুবই গুরুত্বপূর্ণ বই। তো আমি বইটা আজকে একটু সময় পেয়েছি ঠাকুরের আশীর্বাদে, তা আমি বইটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন কত পুরনো এই বইটা। দেখুন এখানে লেখা আছে, এটা হচ্ছে উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দ। আমি পুরো বইটা একবার আপনাদের দেখাচ্ছি। উপরে লেখা আছে, বইটা অনেকটাই পুরনো, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। তারপরে একটা শ্লোক রয়েছে, আমি সংস্কৃতের অত বড় পণ্ডিত না, চেষ্টা করছি একটু পড়ার, ছোট ছোট লেখা। অনর্পিত চরিং চিরাত করুণয়া বর্তিন কলৌ সমর্পয়িতুমুন্নতোজ্জ্বল রসাং স্বভক্তি শ্রিয়ম হরি পুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দিপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু ব শচীনন্দন। এটার বাংলা মোটামুটি আমি যেটা বুঝতে পারছি, আমি যতটুকু পড়াশোনা করেছি সংস্কৃত বিভিন্ন ক্লাসে, তাতে আমার যেটা মনে হচ্ছে যে মানে অনর্পিত অর্থাৎ মানে যা ছিল চির অনর্পিত, অর্থাৎ কোনো কালে যা কাউকে দেওয়া হয়নি, সেই উজ্জ্বল অর্থাৎ মধুর রসে পূর্ণ নিজস্ব নিজস্ব প্রেম সম্পদ বিলিয়ে দেওয়ার জন্যই, মানে করুণাবশতই তিনি অর্থাৎ ভগবান শ্রী চৈতন্যদেব কলিযুগে কলিযুগে অবতীর্ণ হয়েছেন। স্বর্ণপুঞ্জের মতো উজ্জ্বল তার দেহের কান্তি। সেই শচীনন্দন সেই শচীনন্দন হরি অর্থাৎ ভগবান শ্রী চৈতন্যদেব আমাদের মানে তোমাদের মানে আমাদের হৃদয় কন্দরে সর্বদা দীপ্তি পেতে থাকুক বা জাগরিত হোক। এ আমি যতটা উপলব্ধি করেছি আপনাদের কাছে শেয়ার করছি। প্রথম আমার ইউটিউব চ্যানেলে আমি এই ধরনের ভিডিও পোস্ট করছি। যদি কেউ দেখে থাকবেন অবশ্যই, যদি কেউ দেখে থাকবেন তাহলে অবশ্যই আমার ভুলভ্রান্তি ক্ষমা করে দেবেন। আমি জানি আমি কোনো দিন এইসব বিষয়ে আলোচনা করিনি। আমি একটু জুম করে এটা দেখানোর চেষ্টা করছি। অনেক পুরনো বই, লেখাগুলো একটু আবছা। আপনাদের কাছে যদি সংগ্রহে এটা থাকে একটু দেখে নেবেন। তা আমি মানে বাবার ছোঁয়া এই বইটা আর কি, আমার বাবা ছুঁয়েছেন, পড়েছেন। তা আমি তারপরে দেখছি শ্রী মদন মোহনের আজ্ঞায় লিখেছেন শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কর্তৃক বিরচিত সাহিত্যভূষণ শ্রী বিভূভূষণ সরকার বিএ, তারপর হচ্ছে বদ্যা বিনোদ কর্তৃক, এটা বিদ্যা বিনোদ হবে, বদ্যা বিনোদ হয় না, উপরটা মুছে গেছে, সরি, বিদ্যা বিনোদ কর্তৃক শ্রী গৌরাঙ্গ শ্রী গৌর ভজনানুগাটিকা সহ, মানে গৌর ভজন আনুগ আর কি, টিকা সহ আর কি সম্পাদিত। তারপর হচ্ছে শ্রী শ্রী ত্রিশমণ্ডল গৌর বিষ্ণুপ্রিয়া গণোদ্দেশ পরিচয়স মৃত্তি কর্তৃক প্রকাশিত দ্বিতীয় সংস্করণ। এটা বইটা ছিঁড়েই গেছে প্রায়, আপনারা দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো, ও হ্যাঁ, আমি আরেকটু দেখাচ্ছি বইটার দামটা দেখানোর চেষ্টা, আর একটু বলছি। এখানে বাংলায় লেখা রয়েছে, এটা মনে হচ্ছে তেরোশো সাত, সরি একশো ষাট, না তেরোশো সত্তর, তেরোশো সত্তর বঙ্গাব্দ আর উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দ। আমি দামটা দেখানোর চেষ্টা করছি। আর বন্ধুরা, বইটি দেখুন, উপরে রয়েছে শ্রী কৈলাসচন্দ্র ভৌমিক বিদ্যারত্ন, শ্রী, তারপরে রয়েছে Shri Sachindra Kumar Bhowmik M A B Ed Comilla. তার মানে বইটি কিন্তু কুমিল্লা মানে বাংলাদেশ বর্তমানে, তাই তো? তখন হ্যাঁ, তখনও বাংলাদেশ হবে না, বাংলাদেশ হবে না। উনিশশো একাত্তরে এটা ছিল, এটা হচ্ছে উনিশশো তেষট্টি, তখন বাংলাদেশ হবে না। প্রাপ্তিস্থান রয়েছে Shri Sachindra Kumar Bhowmik M A B L, post Comilla, Jhautala, Comilla. Doctor Shriyukta Rajanikanta Bhowmik, post Kashipur, Kashipur, Comilla. তিন নম্বরে রয়েছেন শ্রীযুক্ত রমণী রঞ্জন সাহা মার্চেন্ট, রামচন্দ্রপুর বাজার, পোস্ট আ রামচন্দ্রপুর, কুমিল্লা। চারে রয়েছেন ডাক্তার যতীন্দ্রনাথ সাহা, পোস্ট চালনা, চালনা বন্দর, খুলনা। তারপরে রয়েছে শ্রীযুক্ত Jogendra Chandra Saha, care of friends shop factory, কি একটা রয়েছে নারা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, নিতাইগঞ্জ, এটা কি ঢাকা, যত সময় ঢাকাই হবে, স্পেলিংটা এরকম। যাই হোক, আমি যেটা দেখাতে চাইছিলাম ছিঁড়ে যাচ্ছে টানলে, আমি এটাকে নষ্ট করতে চাইছি না কোনো মূল্যেই। দক্ষিণা দশ টাকা মাত্র। এরকম ধরনের গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি ধর্মগ্রন্থ যার দক্ষিণা মাত্র সেই সময় ছিল দশ টাকা। তো ভিডিওটি অনেকটা বড় হয়ে যাচ্ছে, এরপরে অর্পণ আছে। যদি আপনাদের এই ব্যাপারে আপনারা ইন্টারেস্টেড হন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি তাহলে একটু একটু করে পড়ে আপনাদের আস্তে আস্তে করে শোনাতে থাকব। আর যদি সেরকম সাড়া না পাই তাহলে আমি সময় করে করে আমি নিজের মতো করে পড়তে হবে।
খুবই একটা ইম্পর্টেন্ট বই, সময় হয় না। আজকে একটু সময় পেয়েছি পুরোনো বই ঘাঁটতে ঘাঁটতে। খুব যত্নেই রাখা ছিল, এই এই একটা প্লাস্টিকের মধ্যে আমি রেখে দিয়েছিলাম। বাবা আমাকে খুব ভালোবেসে দিয়েছিলেন। তো ভালো থাকবেন সবাই। দশ মিনিটের ভিডিও হয়ে যাচ্ছে। সবাইকে শুভরাত্রি। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। জয় গৌর বিষ্ণুপ্রিয়া, প্রাণ গৌর বিষ্ণুপ্রিয়া। সবাই ভালো থাকবেন। মহাপ্রভুর জয়, গৌরাঙ্গ মহাপ্রভুর জয়। আমি ভিডিও এখানে শেষ করছি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে আবার নমস্কার, ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি।